নারায় বিতর্কিত নারী কমিশন বাতিল করা বাতিল করা করতে হবে বিতর্কিত নারী কমিশন আগামীকালকের মহাসমাবেশ সফল হোক সফল হক সফল হক সফল হক আগামীকালের মহাসমাবেশ নারাজ আমাদের আজকের এই কর্মসূচি সর্বশেষ আমাদের বিরুলিয়া উলামা ইমাম পরিষদের সংগ্রামী সভাপতি জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের বিরুলিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেম এদিন হাফেজ মৌলানা রুহুল আমিন সাহেবের বক্তব্য এবং দুয়ার মাধ্যমে ইনশাল্লাহ এখনই শেষ হতে যাচ্ছে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করছেন এবং দোয়া পরিচালনা করবেন হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব দামাত বারাকাতুহ না না তাকবীর আল্লাহু আকবার নারী কমিশন বাতিল করতে হবে বাতিল করা করতে হবে নারী কমিশন আগামী কালকের মহসবে উপস্থিতি আমাদের সকলের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে যে কারণে নারী সংস্কার কমিশন যেই প্রস্তাবনা পেশ করছে এই প্রস্তাবনা

সম্মানিত এই প্রস্তাবনা যদি নাস্তিকদের এই প্রস্তাবনা যদি পাস করা হয় আমাদের রক্তের পাশ করা করতে হবে এই প্রস্তাবনা আমরা কোনোভাবেই মানতে পারি না সম্মানিত হাজিরিন এই প্রস্তাবনা যাতে বাতিল করা হয় এই জন্য হেফাজত ইসলাম বাংলাদেশ আগামীকাল সহরদ্দি উদ্যানে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে আমরা ওই সমাবেশে অংশগ্রহণ করে আমরা সফলতা অর্জন করতে চাই আমরা সকলেই ইমাম যারা আছে আমরা মুসসিদের ইমাম খতিব আমরা সকলের কানে সব মসজিদের ইমাম মজ্জিনের কাছে আমরা মেসেজ পৌঁছায় দিব আমরা প্রত্যেকেই ওই জায়গায় আমরা সমাবেশে অংশ অংশগ্রহণ করব এবং আমাদের মুসলমানবৃন্দ যারা আছে আমাদের সকলকে নিয়ে আমরা ওইখানে অংশগ্রহণ করে আমাদের আগামীকালকের মহা সমাবেশকে ইনশাল্লাহ 엄마 인샤알라 আমরা সফল করব আমরা সকলেই দরুদ আমাদের প্রত্যেক মহল্লা থেকে বাস আছে কাকাবর থেকে বাস আছে বিরুলিয়া থেকে বাস আছে বাগনিবাড়ি থেকে বাস আছে প্রত্যেক এলাকায় বাস আছে এলাকার ইমাম সাহেব যারা আছে তাদের সাথে আম যত জনতা যারা আছে তৌভিদের জনতা আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করে আমরা যুগে আমরা ওই মহাসমাবেশে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ